Sports Authority of India 6 week certificate কোর্সের দ্বিতীয় পর্যায়ে প্রশিক্ষণ পর্ব শুরু হয়েছে জলপাইগুড়িতে। বিশ্ববাংলা ক্রীড়াঙ্গনের সাই সেন্টারে আয়োজিত এই প্রশিক্ষণ শিবির চলে আগামী 19শে ফেব্রুয়ারি পর্যন্ত। দেশের বিভিন্ন রাজ্য থেকে মোট 61 জন যুবক যুবতী প্রশিক্ষণের বিশেষ ট্রেনিং ক্যাম্পে অংশ নিয়েছেন। মূলত টেবিল টেনিস ও জিমন্যাস্টিক বিভাগের প্রশিক্ষণ চলছে এই শিবিরে। জলপাইগুড়ি সাই সেন্টারের টেবিল টেনিস প্রশিক্ষক রবি কানোজিয়া বলেন, সাইয়ের দ্বিতীয় পর্যায়ে ট্রেনিং ক্যাম্প চলছে। ক্রীড়া প্রশিক্ষণের জন্য সাইয়ের বিশেষ প্রশিক্ষণ নিচ্ছেন বিভিন্ন রাজ্যের মোট 61 জন নবীন প্রশিক্ষক। এই কোর্সের মাধ্যমে তাদের জিমন্যাস্টিক ও টেবিল টেনিসের অত্যাধুনিক প্রযুক্তি সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
আমি 6 উইক সার্টিফিকেট কোর্স করতে এসেছি জলপাইগুড়িতে। তো এখানে আমাদের রবি স্যার আছে, খুব ভালো ট্রেনিং দিচ্ছে। আমরা ভবিষ্যতে যাতে আরো ভালো করতে পারি, তার জন্য ট্রেনিং নিচ্ছি। আজকে আমাদের স্ট্রেংথের জন্য ট্রেনিং করানো হচ্ছে জিমে। তো আমরা বাংলা থেকে চারজন আছি, আর বাকি দেশের বিভিন্ন জায়গা থেকে সবাই আছে।
यहाँ पर अभी सेकेंड बैच चल रहा है 6 वीक सर्टिफिकेट कोर्स का, जिसमें हमारे देश के सभी कोनों से बच्चे आए हुए हैं। पहला बैच हमारा अभी कंप्लीट होके जस्ट खत्म हुआ है और सेकेंड बैच हमारा स्टार्ट हुआ है 3 फरवरी से 19 फरवरी तक, जिसमें कि देश के कोने कोने से आए हैं। इनमें हर एक चीजों की ट्रेनिंग दी जाती है जो भी हमारे स्पोर्ट्स से रिलेटेड होते हैं। जैसे कि आज की हमारी जो क्लास चल रही है, वो चल रही है स्ट्रेंथ एंड कंडीशनिंग पे, जो कि एक फिजिकल का हमारा मेन एस्पेक्ट है टू डेवलप the athlete. तो यहाँ पर हम इनकी सारी चीजों का ध्यान देते हैं, चाहे वो फिजिकल डेवलपमेंट हो, चाहे टेक्निकल डेवलपमेंट हो, चाहे उनका थ्योरेटिकल डेवलपमेंट हो। तो ये बहुत सक्सेसफुली यहाँ चल रहा है, हर एक चीज बच्चे बहुत अच्छे से सीख रहे हैं।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।